ভারতে আছে এমন এক জায়গা যেখানে চিতার আগুন কখনো নেভে না, যে ধ্বনি কখনোই বন্ধ হয় না, রাম নাম সত্য হে, রাম নাম সত্য হে। এর মানে হলো রামের নামই চিরন্তন সত্য। কিন্তু তা সত্ত্বেও মানুষ কিভাবে পৃথিবীতে লোভ লালসায় ডুবে থাকে? এখানে আসলে মনে হয় জীবন কতটা সংকীর্ণ। পৃথিবীতে একমাত্র নিশ্চিত সত্য মৃত্যু। জন্মের পর থেকেই আমরা তার দিকে এগিয়ে চলি, কিন্তু ভারতে আছে এমন এক জায়গা যেখানে মৃত্যুরও মৃত্যু হয়, যেখানে চিতা জ্বলে রাত দিন কখনোই নেভে না। সেই ঘাটের নাম মণিকর্ণিকা। বেনারসের গঙ্গার তীরে অবস্থিত এই শ্মশান ঘাট শুধু একটি স্থান নয়, এটি একটি দর্শন, একটি বিশ্বাস এবং হাজার বছরের ইতিহাস। ভারতের বেনারসি হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় পবিত্র শহর। এখানে গঙ্গা নদীর তীরে শতাধিক ঘাট, কিন্তু Manikarnika Ghat সবচেয়ে রহস্যময়, ভয়ঙ্কর এবং আশ্চর্য জায়গা। এখানে প্রতিদিন গড়ে 80 থেকে 100 মৃতদেহ আনা হয়। তাদের কেউ এসেছে রাজস্থান থেকে, কেউ বিহার, মহারাষ্ট্র, সবাই একটা লক্ষ্য নিয়ে এসেছে, বেনারসির গঙ্গার পারে চিরমুক্তি। হিন্দু ধর্মের বিশ্বাস, মণিকর্ণিকায় দাহ হলেই আত্মা পায় মোক্ষ, আর পুনর্জন্মের চক্র থেকে মুক্তি হয় সেখানে, আর ফিরে আসতে হয় না। শিবের শহর বেনারসিতে মৃত্যু মানেই পরম শান্তি। এই মণিকর্ণিকা ঘাটে আগুন কখনোই নেভে না। একটি চিতা নেভে গেলেও সঙ্গে সঙ্গে আরেকটি চিতা প্রস্তুত হয়। এই শ্মশান পরিচালনা করে ডোম সম্প্রদায়, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরেই এই কাজটি করছেন। চিতা সাজানো, কাঠ বসানো, আগুন লাগানো সবই তাদের কাজ। তারা রাত দিন কাজ করেন, বিরতি নেই। তাদের জন্য একটি শুধু কাজ নয়, এটি একটি উত্তরাধিকার। এই জায়গার নাম মণিকর্ণিকা। এর পেছনেও একটি পৌরাণিক গল্প আছে। দেবী পার্বতীর কানের দুল পড়ে যায় এখানে, তখন মহাদেব শিব নিজ হাতে খুঁজেন সেটি। তাই এই জায়গাটি শিবের সাথে সরাসরি যুক্ত। বলা হয় মৃত্যুর পর শিব নিজে এসে মৃতের কানে ফিসফিস করে তারক মন্ত্র বলেন, যা আত্মাকে মুক্তি দেয়। ঘাটের চারপাশে শুধু চিতা নয়, আছে কাঠের স্তূপ, কোনোটি চন্দন কাঠ, কোনোটি সাধারণ কাঠ। একটি দেহ দাহ করতে প্রায় 300 কেজি কাঠ লাগে, যার মূল্য প্রায় 20 থেকে 70 হাজার টাকা পর্যন্ত। যার যত সামর্থ্য তার জন্য তত কাঠ। কিন্তু সবসময় কি দেহ ঠিকমতো দাহ হয়? সবসময় কি আত্মা মুক্তি হয়? সেখানে রয়েছে অনেক প্রশ্ন।
এই ঘাটে এমন না অনেক বৃদ্ধ মানুষ আছেন যারা জীবনের শেষ দিনগুলো এখানে কাটাতে চান। তারা বিশ্বাস করেন এখানে মরলে পরকাল ভালো হবে। বেনারসিতে আছে এমন এক জায়গা, এর নাম মুক্তি ভবন। এখানে শুধু তারাই থাকতে পারেন যাদের মৃত্যু কাছাকাছি। কেউ মাস, কেউ বছর ধরেও এখানে অপেক্ষা করেন। মৃত্যুকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে এক বিশাল অর্থনীতি। কাঠ বিক্রি, পুরোহিতের ফি, দাহের খরচ সব মিলিয়ে এটা একটা জীবনযাত্রা, আবার ব্যবসাও। এটা ঘিরেও বিতর্ক আছে। অনেক সময় গরিব পরিবার এই খরচ বহন করতে পারেন না। তবুও এখানে কেউ মুখ খুলে প্রতিবাদ করেন না, কারণ সবাই জানেন এটাই নিয়ম, এটাই রেওয়াজ। বিদেশি পর্যটকদের জন্য মণিকর্ণিকা এক অবাক করা অভিজ্ঞতা। তারা এখানে আসে ডেথ ট্যুরিজম এর অংশ হিসাবে। চিতা, ধোঁয়া, চোখের পানি সবকিছুই দেখে তাদের মনে হয় জীবন কতটাই ক্ষণস্থায়ী। অনেক সময় তারা বসে থাকেন ঘাটের এক কোণে, শুধু দেখার জন্য কিভাবে দেহ পুড়ে যায়, কেমন করে মানুষ শেষ হয়ে যায়। মানুষ এভাবে মৃত্যুর শেষ, কিন্তু মণিকর্ণিকা বলছে মৃত্যু আসলেই মুক্তি। এখানে কেউ কাঁদে, কেউ হাসে, কেউ ফিসফিস করে মন্ত্র পড়ে, কেউ কাঠ সাজায়। এমন একটা জায়গা যেখানে আগুন সবসময় জ্বলে, আর সেই আগুন শুধু দেহ পুড়ায় না, পুড়িয়ে দেয় দেহ, অহংকার এবং মায়া সবকিছু। Manikarnika Ghat একটি স্থান নয়, এটি জীবন ও মৃত্যুর মাঝখানে একটি সেতু। এটি সেই জায়গা যেখানে জীবন শেষ হয়, আবার আত্মার যাত্রা শুরু হয় এই নতুন দিগন্তে। এখানে এলে বোঝা যায় আমরা সবাই এই চক্রের অংশ। জন্ম, মৃত্যু, আবার জন্ম। আর কেউ যদি মুক্তি চায় তাহলে বেনারসি শেষ ঠিকানা।